আসে তাহলে কিন্তু এই কথা লেখাটাকে দুভাবে লেখা যায়, কোনটা ভালো হবে সেটাও বলে দিচ্ছি, আর যেটা না লিখলেও ভালো সেটা বলে, দুটোই কিন্তু হবে, কিন্তু যেটা আমি বলবো সেটা লিখবে পরীক্ষার সময়। দেখো দশমিকের আগে যেটা থাকে এটা একক, আমরা জানি দশমিকের পরে এটা দশাংশ, এটা শতাংশ, ঠিক আছে, দশাংশ শতাংশ, এটা সহস্রাংশ, এটা অযুতাংশ দশমিকের পরে। তাহলে এটা যখন আমরা কথায় লিখবো, যদি এইভাবে লিখি সব থেকে ভালো হয়, যেটা আমি এখন লিখছি এইভাবে লিখবে দুই পূর্ণ। কেন পূর্ণ হলো ভালো করে বোঝাচ্ছি, মন দিয়ে শুনবে। দেখো এদিকে দুই দশমিক পাঁচ, এই দশমিকের আগে যেটা থাকে এটা পূর্ণ হয়। ভগ্নাংশের অঙ্ক করার সময় দেখবে দশমিকের আগে যেটা পূর্ণ হয়। দুই দশমিক পাঁচ মানে দুই পূর্ণ পাঁচের দশ হয়। স্যার পাঁচের দশ কেন হলো? এই দেখো দুই পূর্ণ পাঁচ দশাংশ, দেখো দশ ভাগের পাঁচ, দশের মধ্যে পাঁচ, তাই দেখো পাঁচ দশাংশ, দশের অংশ। তাহলে দুই দশমিক পাঁচ মানে দুই পূর্ণ পাঁচের দশ। তাই দুই হচ্ছে পূর্ণ, এটা পূর্ণ সংখ্যা, আর দশমিক পাঁচ এটা পূর্ণ সংখ্যা নয়, এটা ভগ্নাংশ ভাগ, দশের ভাগ এটা। আর দুই একটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা দুই দশ, দুই পূর্ণ পাঁচের দশ, দুই পূর্ণ পাঁচের দশ মানে হচ্ছে, পরে তুমি তোমাদের শেখাবো আবার, দুই যোগ পাঁচের দশ। দুই দেখো দুই একটা পূর্ণ সংখ্যা আর এটা পাঁচের দশ। দুই দেখো দশমিক দুই, এটাকে দুই দশমিক পাঁচ মানে কি, এটা যদি আমরা দুই দশমিক পাঁচটাকে ভাঙি, দেখো দুই দশমিক পাঁচ মানে কি, দুই দশমিক পাঁচ মানে দুই যোগ পাঁচের দশ। দুই দশ পাঁচের দশ কেন? এই দুই দশাংশ, এই দুই দুই দশাংশ নয়, দুই পাঁচ দশাংশ, দুই পূর্ণ পাঁচ দশাংশ, এই দুই পূর্ণ পাঁচ দশাংশ, তাই দুই যোগ পাঁচের দশ। তাই মনে রাখতে হবে দশমিকের আগে যেটা থাকে সেটা হলো পূর্ণ সংখ্যা। তাই দেখো ভালো করে বুঝবে এখানে। তাহলে কি লিখবো, দুই পূর্ণ, দুই পূর্ণ লিখলাম, এবার লিখবো তিন দশাংশ, ভালো করে বুঝবে, তিন দশাংশ সাত, তিন দশাংশ হলো, এবার লিখবে সাত শতাংশ পাঁচ সহস্রাংশ আর হচ্ছে আট অযুতাংশ।
দেখো এইভাবে লিখলে ভালো হয়। এবার তুমি যদি এটা না লিখে কেউ যদি লেখে এরম ভাবে দুই দশমিক তিন সাত পাঁচ আট, দুই দশমিক তিন পাঁচ তিন সাত পাঁচ আট, তাও হবে। কেউ যদি লেখে দুই দশমিক তিন সাত পাঁচ আট তাও হবে। কিন্তু সব থেকে ভালো হচ্ছে এটা যেটা লিখলাম, দুই পূর্ণ তিন দশাংশ সাত শতাংশ পাঁচ সহস্রাংশ আট অযুতাংশ। আচ্ছা পরেরটা দেখো এইভাবে দেখো নয় হাজার, দেখতেই পাচ্ছ নয় হাজার শূন্য, এখানে দেখো একক দশক শতক হাজার, তাহলে নয় হাজার এইভাবে লিখবো আমরা। তাহলে লেখো নয় হাজার, নয় হাজার শূন্য না লিখলেও চলবে, শূন্য না লিখলেও চলবে, বারবার বলছি কিন্তু লিখলেও হবে না লিখলেও চলবে, শূন্য যদি নাও লেখো তাও অসুবিধা নেই। নয় হাজার দুই, আমি লিখছি না, দুই দশক সাত একক, এখানে ভালো করে বুঝবে, দুই দশক সাত একক লেখা যেতে পারে, বা কেউ লিখতে পারে একেবারে সাতাশ, সেটাও লেখা যেতে পারে। তাহলে দুই নয় হাজার সাতাশ পূর্ণ, ন হাজার সাতাশ পূর্ণ, দেখো দশমিকের আগে পূর্ণ বলেছি, তিন দশাংশ, আমি বলেছি শূন্য না বললেও চলবে, স্যার আমি শূন্য লিখেছি, কোনো অসুবিধা নেই, লেখা যেতে পারে, না লিখলেও চলবে। তিন দশাংশ, শূন্য শতাংশ লেখা দরকার নেই, আট সহস্রাংশ, তাহলে লেখো আট সহস্রাংশ, এই হচ্ছে ব্যাপার। শূন্য যদি কেউ লেখে তাও হবে। আচ্ছা পরিষ্কার কিন্তু বলে দিচ্ছি। এবার দেখো দশমিকের আগে কিছু নেই পূর্ণ সংখ্যা, তা লেখা দরকার নেই। তাহলে এই দেখো শূন্য দশাংশ, কেউ যদি লেখে আমি লিখবো না স্যার, নাও লিখতে পারো। কেউ যদি বলে স্যার লিখবো আমি, তা লিখতেও পারো, তা লেখো, আমি এটা না লিখে দেখাচ্ছি তোমাদের। শূন্য দশাংশ, স্যার আমি লিখিনি, লেখার দরকার নেই, না লিখলেও চলবে। সাত শতাংশ, আট সহস্রাংশ, এটা হচ্ছে মেন, এইখান থেকে এইটুকু লিখলেও হবে। সাত শতাংশ আট সহস্র লিখলেও হবে, পুরোটা লিখলেও চলবে। আচ্ছা এবার পরেরটা দেখো, এই শূন্যের না লিখলেও চলবে পরীক্ষায়, যদি মনে করো লিখবো না, ডাইরেক্ট লিখতে পারো দশাংশ শতাংশ সহস্রাংশ, লিখতে পারো ছয় সহস্রাংশ।
কেউ যদি মনে করো না স্যার আমি এভাবে লিখেছি যে শূন্য দশাংশ সাত শতাংশ আট ছয় শতাংশ, তাও হবে। কেউ যদি মনে করো স্যার আমি লিখিনি এরকম, আমি লিখেছি স্যার দশমিক শূন্য শূন্য ছয়, তাও হবে। কিন্তু আমি যেটা লিখছি এই পদ্ধতি লেখা ভালো। কেউ যদি দশমিক শূন্য শূন্য ছয় লেখেও তাও কিন্তু হবে, মনে রেখো। আচ্ছা এবার দেখো দশ দুই শূন্য শূন্য দশমিক শূন্য শূন্য দুই, কেউ যদি লেখে দুই শত, ভালো করে দেখো দুই শত, দুই শত পূর্ণ দুই সহস্রাংশ, তাও হবে। কেউ যদি লেখে দুই শত, দুই শত বা দুশো দশমিক শূন্য শূন্য দুই, তাও হবে। কিন্তু দুবার বলে দিলাম, আবার বলছি দুশো দশমিক শূন্য শূন্য দুই লেখা যেতে পারে, বা দু শত পূর্ণ বা দুশো পূর্ণ শূন্য দশাংশ শূন্য শতাংশ দুই সহস্রাংশ, তাও লেখা যেতে পারে। বা কেউ যদি লেখে দুশো পূর্ণ দুই সহস্রাংশ, তাও হবে। বুদ্ধিমান ছেলেরা যারা তারা এটাই লিখবে। তাহলে দুই শত বা দুই শত বা দুশো লেখা যেতে পারে, দুই শত পূর্ণ একেবারে ডাইরেক্ট লিখবো দুই সহস্রাংশ। কেউ যদি ভেঙে ভেঙে লেখো, আবার বললাম কিন্তু ভুল নয়, শূন্য দশাংশ শূন্য শতাংশ শূন্য সহস্রাংশ তাও লেখা যেতে পারে, সেটাও ভালো, লিখতে পারো। বলো মাথা ঢুকেছি কি ঢোকেনি কথা লেখোটা? দেখো কথায় লেখো আছে, কথায় লেখো তো হলো, এবার আসছে সংখ্যায় লেখো, সংখ্যায় লিখতে হবে। দেখো তিন অযুতাংশ, কত সুন্দর, দেখো তিন অযুতাংশ। তাহলে এই একদম এইভাবে লিখবে দশমিক, দশাংশ, শতাংশ, সহস্রাংশ, অযুতাংশ। এই দেখো হয়ে গেল পরিষ্কারভাবে একদম এইভাবে লিখবে। নেক্সট পয়েন্টটা দেখো বাইশ পূর্ণ নয় দশা নয় শতাংশ, বাইশ পূর্ণ, তাহলে দেখো দশমিকের আগে পূর্ণ হয়, তাহলে বাইশ পূর্ণ দশমিক নয় শতাংশ, তাহলে এটা হবে দশাংশ, এটা শতাংশ। এই দেখো বাইশ পূর্ণ নয় শতাংশ বলেছে, তাহলে দশাংশের জায়গায় কিছু নেই মানে শূন্য, নয় এই শতাংশ হয়ে গেল। কেউ যদি মনে করো স্যার আমি লিখে লিখে করবো, লিখে লিখেও করতে পারো, না লেখাই ভালো, সময় নষ্ট হবে। দেখো এবার দেখো নিরানব্বই হাজার নয় দশমিক তিন আট, দেখো নিরানব্বই হাজার, দেখো এই দেখো নিরানব্বই হাজার। এবার কারো যদি মনে হয় স্যার আমি ঠিক বুঝতে পারছি না, ভুল হয়ে যাচ্ছে, তাই তাহলে তুমি লিখে লিখে করো, একক, দশক, শতক, হাজার, যখন তোমার ভুল মনে হবে তখন তুমি লিখে করবে, লিখলে তো ভালো, ভুল হবে না। তাহলে দশমিক দিয়ে তারপরে না লিখলেও চলবে। দেখো যদি মনে করো লিখতে চাও এখানেও লিখতে পারো। দেখো নিরানব্বই হাজার, তাই নিরানব্বই ঘরে নিরানব্বই হাজার, নয় দশমিক নয়, শুধু নয় আছে, অনলি নয়, তাহলে এককের ঘরে নয়, এখানে কিছু নেই মানে কিন্তু শূন্য, দশ শতক আর দশকে। এবার বলেছে তিন আট, দশমিকের পরে দশমিক, তারপরে তিন, তারপরে আট, তাহলে উত্তর কি হবে নিরানব্বই হাজার নয় দশমিক তিন আট। এ দেখো হয়ে গেল।
এখানে যদি মনে করো স্যার আমি লিখবো, তা লেখো যদি লিখতে চাও দশাংশ, আর যদি মনে করে কেউ লিখবো শতাংশ। যখন মনের মধ্যে ডাউট হবে যে ভুল হয়ে যেতে পারে, এরকম ধরনের এসছে, তখন তুমি লিখে করবে, লেখার দোষ না, ঠিক করে আসাটাই মেন কথা। সাত অযুতাংশ, দেখো দশমিক, এবার দেখো দশাংশ, শতাংশ, সহস্রাংশ, এই অযুতাংশ, এই দেখো হয়ে গেল। কত সহজ ব্যাপার, এটা না লিখলেও চলবে। এবার দেখো নয় পূর্ণ, তাহলে নয় পূর্ণ দশমিক, নয় সহস্রাংশ, দশাংশ, শতাংশ, সহস্রাংশ, এই হলো ব্যাপার। কথায় লেখো, সংখ্যায় লেখো, দুই দুই চার নম্বরের পরীক্ষায় আসবে অ্যাডমিশন টেস্টে। বোঝা গেছে কেন বলো?